বন্যার প্রভাব বা ইমপ্যাক্ট অফ ফ্লাড। বন্যার দাপট শুরু হয়েছে 1954 সাল থেকে। 1954 সালের আগে ভয়াবহ তিনটি বন্যা হয় 1767, 1917 এবং 1943 সালে। 1954 সাল থেকে 1998 সাল পর্যন্ত মোট 32টি বন্যা হয়। 1954 থেকে 98 সাল পর্যন্ত মহাপ্রলয়ঙ্করী বন্যা হয় 17টি। বিপদসীমা হিসেবে করা হয় যমুনা নদীকে একক ধরে। সাল এবং বন্যার বিস্তৃতি। 1988 সাল বিপদসীমার 87 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়। 2 মাস স্থায়ী ছিল। 2/3 এলাকা বা 30,000 বর্গমাইল এলাকা তলিয়ে যায়, যা সারা দেশের 61%। প্লাবিত হয় 47টি জেলা। 1998 বিপদসীমার 112 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়। 70% ভূমি প্লাবিত হয়। পদ্মা, মেঘনা, যমুনা নদীতে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। 52টি জেলা ক্ষতিগ্রস্ত হয়। বিংশ শতকের সবচেয়ে প্রলয়ঙ্করী বন্যা ছিল এটি। বন্যা কবলিত হয় 3 কোটি মানুষ। স্থায়ী ছিল 80 দিন। 2000 সাল দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের 16টি জেলায় আকস্মিক বন্যা হয়। 2022 সাল 18টি জেলা ক্ষতিগ্রস্ত হয়, মৃত্যু হয় 72 জন। 2024 11টি জেলা ক্ষতিগ্রস্ত হয়, মৃত্যু হয় 27 জনের। পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা 2024। পূর্বাঞ্চলে বন্যা হয় 11টি জেলায়, ভয়াবহভাবে আক্রান্ত হয় ফেনী জেলা। ভয়াবহ প্রক্ষোভ অবস্থায় থাকে 19 থেকে 27 আগস্ট 2024। পূর্বাঞ্চলে বন্যায় মারা যায় 71 জন। আবহাওয়া সম্পর্কিত বন্যার কারণ ধরা হয় চারটি, যথা এল নিনো, ম্যাডেন জুলিয়ান দোলন, জেট স্ট্রিম এবং বঙ্গোপসাগরের সৃষ্ট মৌসুমি লঘুচাপ। ডম্বুর জলাধার ভারতের ত্রিপুরার গোমতী জেলায় অবস্থিত। এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা 34 মিটার। পানির স্তর এর বেশি হলে নিচ থেকে পানি গেট দিয়ে বেরিয়ে যায়। 1993 সালের পর 2024 সালে পানির স্তর 94 মিটারের বেশি হয়ে নিচ থেকে গেট দিয়ে বের হয়। ফলে ত্রিপুরা ও বাংলাদেশের পূর্বাঞ্চলে বন্যা হয়। আকস্মিক বন্যা নিম্নাঞ্চলের একটি দ্রুত বন্যা। অল্প সময় টাইম স্কেল থাকার কারণে আকস্মিক বন্যা নিয়মিত বন্যা থেকে আলাদা হয়ে থাকে। ভারী বর্ষণের 6 ঘন্টার মধ্যে এই বন্যা দেখা যায়। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোতে, বিশেষ করে বৃহত্তম সিলেটে এই ধরনের বন্যা দেখা যাচ্ছে। তথ্যকণিকা। বেশি প্লাবিত এলাকা 1998 সালের বন্যায়। ভয়াবহ বন্যা হয় 1998, উচ্চতম বন্যা হয় 2019 সালের বন্যা, আর মৃত্যু বেশি হয় 1988 সালের বন্যায়। ভারত কর্তৃক নির্মিত বাঁধ। বাঁধ হলো নদীর পানির স্তর উত্তোলন বা নৌ চলাচলের জন্য প্রয়োজনীয় নাব্যতা রক্ষার জন্য অথবা সেচ ও অন্যান্য ক্ষেত্রে ব্যবহারের জন্য নদীর উপর নির্মিত প্রতিবন্ধক। বাংলাদেশ ও ভারতের মধ্যে 54টি আন্তঃসীমান্ত নদী রয়েছে। এই পরিসংখ্যান অনুসারে 54টি নদীর মধ্যে 38টি নদীর উজানে ড্যাম, ব্যারেজ ও গ্রুয়েন নির্মাণ করা হয়েছে। বাঁধ অবস্থান, নির্মাণ সাল, নদী ও তথ্য। ফারাক্কা বাঁধ অবস্থান মালদহ ও মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ, 1975 সালে নির্মিত গঙ্গা নদীর উপর, চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে 16.5 কিলোমিটার দূরে। ডুম্বুর বাঁধ গোমতী জেলা, ত্রিপুরায় অবস্থিত, 1976 সালে নির্মিত গোমতী নদীর উপর, কুমিল্লা থেকে 120 কিলোমিটার উজানে। মহানন্দা বাঁধ, যেটি জলপাইগুড়ি ও দার্জিলিং, পশ্চিমবঙ্গে অবস্থিত, 1990 সালে নির্মিত মহানন্দা নদীর উপর, পঞ্চগড়ের নিকট। গজলডোবা বাঁধ জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গ, 1998 সালে নির্মিত তিস্তা নদীর উপর, নীলফামারী থেকে 60 কিলোমিটার উজানে। টিপাইমুখ বাঁধ মণিপুরে অবস্থিত, 2009 সালে নির্মিত বরাক নদীর উপর, সিলেট থেকে 100 কিলোমিটার উজানে।